আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দুই আলহামদুলিল্লাহ আমি একদম ভালো আছি। এই যে নিচে যাচ্ছি সবজি কিনতে, সকালবেলা বাড়িতে তেমন কিছুই নেই, তাই জন্য ভাবলাম যে সবজি টবজি কিছু কিনে আনি, ওই তাই জন্যই যাচ্ছি ফ্রেন্ড। আর গন্ধ উঠছে বলে নিচে থেকে, তাই জন্য। এদিকটা নিয়ে আসেন, দেন দশ টাকার দেন। হ্যাঁ, আর কি এনেছেন সবজি?
আর সবজি আছে, কেনো আছে, ওই ডুমুর আছে,
ও ডুমুর দেখি, ডুমুর কতকাল খাই না।
ডুমুর সাইজ আছে।
আসলে এইখানে ফ্রেশ সবজি পাওয়া যায় না তো, এদের ফ্রেশ সবজি তো
ফ্রেশ সবজি আমার গাড়িতে আসলে পাবে, না তো পাবে না, কাজই কাছে।
না, আমি তাই জন্যই তো ডুমুর বের করেন। কি পাতি নেবু কত করে পিস দিচ্ছেন?
পাতি লেবু না, ও খেতে পারবে?
তাহলে এগুলো কি, এটা কি গন্ধরাজ নেবু?
হ্যাঁ খেতে পারবে।
হ্যাঁ গন্ধরাজ নেবু তো খাই। ফ্রেশ তো ডুমুর, বাড়ির পাড়ায় তো।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়ি, আমি কিনে নিয়ে আসিনি এসব এসব জিনিস আমাদের কেনা হয় না। কেন বলো তো?
আমাদের গ্রামেও বাড়ি থেকে ফ্রেশ ফ্রেশ এইরকম ডুমুর তো, সেই ডুমুরের স্বাদই আলাদা।
এসব জিনিস
একটু কচি কচি দেখে দেন। হ্যাঁ কাকু,
এটা কি বলো তো, এই ডুমুর তুমি খাবে আর একবার খেতে হবে। আমার বাড়ি যেখানে সব দেশি মাল হয়, পটলের দেশি পটল।
দশ টাকার দেবে না?
হ্যাঁ, এই লোক পটল নেয় আমার কাছ থেকে তিরিশ টাকা পাইকারি দেওয়ার চড়া থাকে।
দেখেন কাকু কত হচ্ছে, তিরিশ টাকা। চলো। তারপরে ফ্রেন্ড দেখেন আমি সবজি আরে নিয়ে চলে আসছি। সবজি বলতে কি, ওই যে ডুমুর নিয়েছি আর শাক নিয়েছি আর পাতি নেবু, পটল, এই সমস্ত জিনিসগুলো নিয়েছি। আপনাদেরকে দেখিয়েছি আগেই, ওখানেই দেখে নিয়েছেন। তারপরে দেখেন ডুমুরটাও রেখে দিলে ফ্রিজে ভালো থাকবে না, তাই জন্য রান্না করছি। আর শাকটাও রেখে দিলে ভালো থাকবে না, ফ্রেশ শাকের আলাদাই একটা স্বাদ, তাই জন্য কুটে বেছে নিচ্ছি দেখেন। আর এই ডুমুরটা আগেই কুটে বেছে নিয়েছি, সেটা চাপিয়েও দিয়েছি। আর শাকটা বেছে নিচ্ছি ঠিকঠাকভাবে। এটা আমাদের গ্রামে এই শাকটাকে বর্মা শাক বলে। তো এখানে একটু বুড়ো বুড়ো পাতা, যেগুলো কচি কচি পাতা মানে উপরের ডগগুলো, সেগুলোই শুধু আমি নিয়ে নিচ্ছি। আর কতদিন পরে যে শাক খাচ্ছি তার ঠিক নেই, ফ্রেশ শাক। আর এখানের না সবজিগুলো সব ওদের মানে কেনা থাকে, ওরা বিক্রি করে, দোকানে রেখে দেয়। আর এই লোকটা দেখলাম সকালবেলা ফ্রেশ নিয়ে আসলো, তাই জন্য নিয়ে নিলাম। তো এই তো শাকটা খুব ভালো লেগেছে আমার খেতে, ভীষণ ভালো লেগেছে, তাই জন্য বেছে নিচ্ছি। এতগুলো শাক বিরক্ত একটু লেগে যাচ্ছিলো, কেননা এই সমস্ত অভ্যাস নেই তো আমার, তাই জন্য সেই বাপের বাড়িতে মা প্রত্যেক দিন শাক খায় জানেন, তখন মায়ের সঙ্গে একটু আধটু বেছে টেছে দিতাম। ওই তো সেই অভ্যাসটা তো এই দেড় বছর হবে আর নেই, তাই জন্য একটু বিরক্ত মতো লাগছিল। তারপরে দেখেন শাকে রসুন ফোড়ন দেবো বলে তাই জন্য রসুনটা ছিলে নিলাম। রসুনটা ছিলে নেওয়ার পরে ঘরটার পুরো একদম একাকার হয়েছিল জানেন, এখনও ঘরটার ঝাড়ু দেয় না তো, তাই জন্য ঘর আরে ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর ওই ঘরে বরমশাই শুয়ে রয়েছে, তাই জন্য ওই ঘরটা আর আপনাদেরকে দেখালাম না, এই ঘরটাই দেখাই, কেননা খামাখাই লাইট জ্বালিয়ে এই করবো ও ডিস্টার্ব হবে, তাই জন্য। তেমন বিশেষ ইয়ে নেই, নুকরা নেই, তাও এই যে ঝাড় দিতে হয় সকালবেলা ওইটাই দিয়ে দিচ্ছি। এই ঘরটা ঝাড়ু দেওয়ার পরে দেখেন এটা কিচেনটাও দিয়ে দিচ্ছি। কিচেনটা ঝাড়ু দেওয়ার পরে এই হলটা দিয়ে দিলে ব্যাস ঝামেলা মিটে যাবে। তো এই তো এটাই। আর কি যে গরম উঠিয়েছে তার ঠিক নেই। এই ঘরটাও দেখেন ঝাড়ু দিয়ে দিয়ে দিচ্ছি। এত গরম, এত গরম বলার মতো না কলকাতায়। একদিন মানে বৃষ্টি হওয়ার পরে রাত্রেবেলা আরও যেন বেশি গরম তুলে দিয়েছে, তাই না বলেন? এই বর্ষাকালের গরমটা না নেওয়া যায় না, এত এত কষ্ট হয়। তারপরেও কি করা যাবে, আর গরম তো আর শুনবে না আমাদের কথা, তাই না বলেন? এইটাই হচ্ছে কথা। আর সব সিচুয়েশানটাই মেনিয়ে নিতে হবে, তেমন সব সিজনটাও মেনিয়ে নিতে হবে আমাদেরকে। আর তারপরে দেখেন আপনাদেরকে মনে হচ্ছে না কিছু একটা গড়বড়, হ্যাঁ দুদিনের ফুটেজ নিয়ে আপনাদেরকে ভিডিওটা আমি এডিট করে দিচ্ছি, তো নাইটি দেখেই বুঝতে পারবেন। তো তারপরে দেখেন শাক টাক ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর এইদিকে ডুমুরটা হয়ে গেছে। আমি না ডুমুর রান্না করা জানি না, আর এত সকালবেলা ভাবলাম যে মাকে ফোন করে ডিস্টার্বও করবো না, আর ইউটিউবে ইউটিউবেও দেখার সুযোগ হলো না, তাই জন্য কি করলাম জানেন, ডুমুরটাকে নুন হলুদ আর মরিচের গুঁড়ো একটু মানে জল দিয়ে এটাকে আগে ভাপ দিয়ে নিলাম। ভাপ দেওয়ার পরে দেখেন কেমন সুন্দর হয়ে গেছে। তারপরে এটা ফোড়ন দিয়ে দেবো। তার জন্য পেঁয়াজ আর রসুন এটা দুটো মানে একটু থেতো টাইপ করে নিচ্ছি, তারপরেই ফোড়ন দেবো। আর ওই শাকেও তো ফোড়ন দিতে হবে, সেম ফোড়ন আর দুটোতেই, তাই জন্য বেশি করে করে নিচ্ছি। ওইদিকে শাক ওই কড়াটাই তাড়াতাড়ি হওয়ার জন্য শাকটা চাপিয়ে দিচ্ছি। আর শুধু শাক না, আরও একটা তরকারি রান্না করেছি, সেটা আগে গিয়েই দেখিয়ে দেবো। আজকে আমার পছন্দ মতো এই দুটো হয়েছে। আজকে তো আমার খুব ভালোই খাওয়া দাওয়া হবে দুপুরবেলা, সত্যি হয়েওছে খাওয়া দাওয়া ভালোই। একদিন ভিডিও দিই না, তো আজকে ভাবলাম দিতেই হবে ভিডিওটা, তাই জন্য আর ওই দুদিনের ফুটেজ, একদিনের ফুটেজ একদম অল্প ছিল, তাই জন্য বললাম যে দুদিনের ফুটেজ নিয়ে একটা ভিডিও করে নিই, তো এটাই করছি। তারপরে দেখেন শাকটা একটু ভিজিয়ে রেখেছিলাম জলের সঙ্গে, বালি টালি মানে কুটি মাটি যেগুলো থাকবে জলের নিচে চলে আসবে, তাই জন্যই। তারপরে দেখেন কড়াইটা চাপিয়ে দিয়েছি। আর এই কড়াইটা আমি যখন সামনাসামনি মানে এই যে ডুমুরের কড়াইটা সামনাসামনি যখন আমি ইউজ করছিলাম, মানে ফোড়নটা দিচ্ছিলাম, তখন এতটা মানে ই মনে হচ্ছিলো না যে এটা ক্যামেরায় এতটা মনে হচ্ছে, ক্যামেরায় একটু বেশি কিছু মনে হয়। দেখবেন দেখেন, নাহি আমি কোনোদিনও এমন দিতাম না, আপনাদের দেখে বাজে লাগতে পারে। তো এই তো, কিন্তু জ্বলা পোড়া হয় না জানেন, আপনারা মনে করবেন যে জ্বলে গেছে, কিন্তু খাবার জ্বলে যায় না, ঠিকঠাকই হয়েছিল। তারপরে দেখেন ওই যে থেতলে রাখা রসুনটা পেঁয়াজটা দিয়ে দিলাম, তারপরে এক্সট্রা পেঁয়াজও দিয়ে দিলাম, আর ই দিলাম শুকনো মরিচ দিলাম, এগুলো সব একসঙ্গে ভাজা ভাজা করে তারপরে দুটো এতেই ঢেলে দিলে হয়ে যাবে। তারপরে দেখেন এটা ঢেলে দিলাম ডুমুরটা, ডুমুর আর আলু মাখো মাখো করে এত ভালো লাগছিলো খেতে।
কি বলবেন, আমার বর তো আজকে খেয়েছে, ডুমুরও খেয়েছে, শাকও খেয়েছে। ওকে বেলার সময় এগুলো দিয়েই ভাত খাইয়ে দিয়েছি, ও ভালোই খেয়েছে দেখলাম। তো তারপরে দেখেন শাকটা একদম অল্প হয়ে যাবে, এটা দেখেই বোঝা যাচ্ছে শাকটা কত সুন্দর ছিল। একদম অল্প, একদম অল্প, পুরো একটুকু একদম হয়ে যাবে এটাই। তো আমি ভাবছিলাম যে অত অল্প হয়ে গেছে। তারপরে দেখেন সব রান্না টান্না কমপ্লিট। রান্না কমপ্লিটের পরে আপনাদেরকে দাঁড়ান ফাইনাল লুকটা দেখায় রান্নার। এটা গতকালকের ডাল, ডালটা রান্না করেছিলাম গতকালকে। আমি রাত্রে ভাত খেয়ে খাই না, পেটটা ভার ছিল বলে, ওই অল্প মানে বর এক গাল দু গাল দিয়েছিল সেটাই। তারপরে দেখেন এটা ভাত, ওইটা গতকালকে ডাল আছে। তারপরে এই যে শাকটা দেখেন, অতটা শাক এইটুকু হয়েছে, বুঝতে পারছেন? তারই একটু বরকে খাইয়েছিলাম, বাকিটা আমি খেয়েছিলাম। এত এঁটে সেটে গেছে, মানে আর গরমের চাপে এটা খুলছে না। তার আগে দেখিয়ে দিই, এই যে ডিম আলু রান্না করেছি, মানে একটু কষা টাইপ রান্না করেছি, বেশি ঝোল টোল রাখি না, পাতলা। আর তারপরে দাঁড়ান একটু চেষ্টা করি, এই যে চেষ্টা করেছি। তারপরে দেখেন অল্প ডুমুর হয়েছে, আর অল্প ফ্রিজে রেখে দিয়েছি, এতটা করি না, আমি জানি বর খাবে কি না খাবে। তারপরে দেখেন গতকালকে ডাল আলু মাখা, তারপরে ডিম ভাজা এগুলো করেছিলাম। আলু মাখাটা রয়েছে আমার, সেটা দিয়েই অল্প আজকে ভাত খাবো আমি। ফ্রিজে রেখে দিয়েছিলাম, এক দেড় ঘন্টা হয়ে গেছে ফ্রিজ থেকে বার করে রেখেছি। ফ্রিজ থেকে বার করে তো কোনো খাবার সঙ্গে সঙ্গে খাওয়া যায় না, শরীরের পক্ষে ভীষণ ক্ষতিকর, তাই জন্য দেড় ঘন্টা আগে বার করে রেখেছি, খেয়ে নেবো। আর গতকালকের ভাতও রয়েছে দেখেছেন, ও দু স্বামী স্ত্রী অল্প অল্প করে খেয়ে নিলে কেটে যাবে। তারপর বরের টিফিনটা প্যাক করে নিচ্ছি, ওকে খাবার দিয়ে দিচ্ছি। ওকে তো আর টিফিনে ডুমুর রান্না, তারপরে শাক এগুলো দিলে তো কখনও খাবে না, ফেলে দেবে। তাই জন্য আমার ওয়েস্ট করেও লাভ নেই, আর কি বলুন তো, ও বেজার হয়ে খাইয়েও লাভ নেই। এত সুন্দর জিনিসটা আমি পছন্দ করি, ও বেজার হয়ে খেলে আমার কষ্টই হবে। তাই জন্য ওকে আর টিফিনে দেবো না, ওকে এই ডিমের কারি, মানে কারি বলতে একটু কষা টাইপ, এইটা দিয়ে দিই, আর ভাত দিয়ে দিলে ও টিফিনে দিব্যি খেয়ে নেবে। ওকে আমি জিজ্ঞেস করলাম জানেন, যে তুমি কি ডিমুর খাবে, ডুমুর আর শাক, তাহলেই তোমার বেলায় খাওয়াবো, কেননা তোমাকে আমি জোর করে খাওয়াবো না। তা ও বললো না খাবো। আর ঘর বাড়ির কী অবস্থা দেখেছেন, ঘর বাড়ি পরিষ্কার করতে হবে আজকে, অনেকটা কাজ আছে। এখনও বিছানা তুলে উঠতে পারি না, কেননা এতগুলো মানে এ ডুমুর কাটতে শাক কাটতে এতটা টাইম লেগে গেছে, তো তাই জন্য এই যে আমাকে দেখিয়ে দিলাম একটু। আর ঘর দুয়ারও আপনাদেরকে দেখাচ্ছি। আর তার আগে দাঁড়ান, নতুন যে জিনিসগুলো ঘরে আসছে সেগুলোর তো যত্ন নিতে হবে বলেন, তাই জন্য জল নিয়ে নিই, সেগুলোরও তো খাদ্য দিতে হবে, সেগুলো একটাই খাদ্য জল আর রোদ্দুর। আর তার আগে দিয়ে দিই এই যে দেখেন পুঁই শাক, এটা আমাকে আয়ান দিয়ে গেছে, বলে মিস তুমি লাগাও, তুমি রাখো না এটা। আর খুব সুন্দর মানে হালকা হালকা না পাতা হচ্ছে জানেন পুঁই শাকের, তাই জন্য ফেলতে মায়া লাগছে এই ইয়েগুলো। তারপরে সমস্ত জায়গায় দেখেন জল টল দিয়ে দিলাম। এই যে আম গাছগুলো, এগুলো এত কষ্ট করে এত মেহনত করে বাচ্চাটা লাগিয়ে রেখেছিলো, আমাকে এসে দিয়ে গেছে। আমি ভীষণ খুশি, ভীষণ খুশি। এগুলো তাকালে যে কী শান্তি হচ্ছে, এগুলো সকালবেলা যখন এই গাছেরগুলোর দিকে তাকাচ্ছি তো আমার চোখেরও শান্তি, মনেরও শান্তি, এত ভালো লাগছে। কিন্তু একটু টেনশানেও রয়েছে জানেন, গাছগুলো যখন বড় হবে কী বা করবো আমি। তারপরে আপনাদেরকে বললাম না ঘরের একটু কাজ আছে, এই যে এই সমস্ত কাজ, একটু ফার্নিচারগুলো মোছামুছি।
গতকাল মানে গতকাল না দু তিন দিন হবে মোছা হয় না, খাট টাট কাতা কি নোংরা জমেছে দেখেন, এত হাওয়া হয়েছিল, বললাম না অল্প বৃষ্টি হয়েছে হাওয়া হয়েছে বেশি, সেগুলোতে অনেক নোংরা অনেক নোংরা জমে গেছিলো, সেটাই ভালোভাবে মোছামুছি করে নিচ্ছি খাটটা। খাট না ড্রেসিং টেবিলও করবো, আলমারিও করবো। আর এই যে জানলার এই পাশগুলো ভীষণ পরিমাণে নোংরা হয়েছে, জানলাটা দাঁড়ান, জানলা সারা রাত খুলে ঘুমিয়েছি, এত গরম এত গরম, গরমে যেন টিকতে পারা যাচ্ছে না, এত কষ্ট হচ্ছে খাটে। তারপরে এদিকের বারটাও মুছে নিলাম, তারপরে আলমারিটা দেখেন আলমারিটাও মুছে নিচ্ছি। অনেক বেশি ফাস্ট ফরওয়ার্ড দেওয়া হয়ে গেছে, কী করবো আর অ্যাডজাস্ট করে নিন, কেননা যত এত বড় ব্লগ আপনারা তো আর ধৈর্য সহকারে দেখবেন না, স্কিপ করে করে দেখবেন কিংবা চলে যাবেন এক দু মিনিট দেখে, তাই জন্যই ভাবলাম। আর কি বলুন তো, কাউকে বোর করে কোনো জিনিসটাই লাভ নেই, এটাই হচ্ছে কথা। তারপরে দেখেন ড্রেসিং টেবিলটা ভালোভাবে মুছে নিচ্ছি, এগুলো ফুলদানিগুলো নামিয়ে নিলাম, ফুলদানিগুলো ভালো করে মুছে তারপরে ফের আমি এ করবো, সাজিয়ে সাজিয়ে রাখবো এটাই। তারপরে ড্রেসিং টেবিলের এটা তলাটাও মুছে নিচ্ছি, সব কিছু একসঙ্গে। ফার্নিচারগুলো আমি ডেলি মুছে দিই, ডেলি মুছে দিই, এক একদিন গ্যাপ যায়, এক একদিন যখন গ্যাপ যায় তখনই মনে হয় যেন অনেক নোংরা জমে গেছে, এটাই। না হয় ডেলি যেই জিনিসটা মোছামুছি হয় তো সেই জিনিসটা আর নোংরা হয় না, আর কি বলুন তো বেশি মেহনতও হয় না। এই যে দেখেন ফুলদানিগুলো সুন্দরভাবে ধুয়ে মানে ইয়ে ঝেড়ে নিচ্ছি যাতে পরিষ্কার হয়ে যায়। ফুলদানিগুলো দেখতে বেশ না, খুব সুন্দর বলেন। আমি আরও কিনবো জানেন, যখন মানে কেউ আমার বাড়িতে আত্মীয় তো কেউ আসেই না ধরে নেন, যদি বাই চান্স কেউ আসে তা তারা যাতে এসে এইগুলোই না দেখে, যাতে নতুন নতুনগুলো আমি রাখি, তাই জন্য তুলে রাখবো। আবার তিনটে ফুলদানি কিনে, কেন তিনটে রাখারই তো অপশান আছে, ওই জন্য ড্রেসিং টেবিলটা ওই জন্যই কিনেছিলাম, অমন অপশান দেখে যাতে ফুলদানি রাখতে পারি। আমার ঘরে ডেকোরেট করতে ভীষণ পরিমাণে ভালো লাগে, ভীষণ। এরকম ফুলদানি, তারপরে ঘর সুন্দর করে বিছানার চাদর পাততে ভীষণ ভালো লাগে। তারপরে দেখেন ভালোভাবে ঝেড়ে ঝুড়ে এবারে আমি বালিশগুলো এক একটা করে রেখে দেবো ফ্রেন্ড। তো আজকের মতো ভিডিওটা এইখানেই ফ্রেন্ড। যদি একটু কোথায় ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর সবথেকে বড় কথা একটু হলেও আমার ব্লগ দেখার চেষ্টা করবেন। অনেক কষ্ট করে আমি ব্লগ বানাই, তো একটু হলেও দেখবেন। আর আর একটা কথা আমি বলি, আমি ব্লগটা বানাচ্ছি এখনও পয়সার জন্য বানাচ্ছি না, আমার ড্রিম আমার স্বপ্ন পূরণ করার জন্যই বানাচ্ছি। আমি সত্যি কথা বলছি, আমি পয়সার জন্য যদি বানাতাম এতদিন বুঝি আমি ধৈর্য রাখতে পারতাম না, এক বছর হয়ে গেছে এখনও চ্যানেল মনিটাইজেশন করে উঠতে পারি না। তো এটা আমার শখ, আমি ইউটিউব করব, তো তাই জন্যই আমি বানাচ্ছি। একটু ধৈর্য সহকারে দেখবেন প্লিজ, দেখবেন। তারপরে দেখেন ঘরের ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি, একবার হলেও মাশাআল্লাহ বলুন ফ্রেন্ড, মাশাআল্লাহ কত সুন্দর লাগছে না আমার ঘর বাড়ি, হেভি লাগছে। এইটুকু নিয়েই তো শান্তি, সুখ শান্তি, আর কি চাই বলেন জীবনে। যতটুকু প্রয়োজন ছিল ততটুকুই আমার।